রেস্টুরেন্টে আমরা যেভাবে হোয়াইট সস পাস্তা তৈরি করে থাকি, তো আজকের ভিডিওটি দেখলে আপনিও তৈরি করতে পারবেন রেস্টুরেন্টের মতো করে হোয়াইট সস পাস্তা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই আমি এখানে পাস্তাটাকে বয়েল করে নিচ্ছি। বয়েল করার জন্য এখানে আমি শুধু লবণ দিয়েছি আর পানি দিয়েছি, এরপর পাস্তাটাকে দিয়েছি। অন্যদিকে আমি আর একটা প্যান বসিয়ে দিলাম, সেখানে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে হিট দিয়ে নেবেন। এরপর হচ্ছে চিকেনগুলোকে দিয়ে দিবেন। তো চিকেনগুলো দেওয়ার পরে এখন হচ্ছে আমি লবণ দিয়ে দিব আর ব্ল্যাক পেপার দিয়ে দিব। এরপরে ভালো করে আমি মিক্স করে নেব সম্পূর্ণ চিকেনগুলোকে। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো হয়ে গেছে। এখন হচ্ছে আমি তুলে নেব। তো আর একটা প্যান বসিয়ে দিব। তো প্যানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন এক চামচ পরিমাণে তেল দিয়েছি এখানে। এরপরে আমি এক টুকরো বাটার দিয়ে দিলাম। এই হোয়াইট সস পাস্তাটা অনেকে অনেকভাবে তৈরি করে থাকেন, তো এক একজনের রেসিপি এক এক রকমের হতে পারে। তো আমার বাটারটা গলে গেছে অলরেডি। এখন হচ্ছে আমি গার্লিকগুলো দিয়ে দিব। গার্লিক চপ করে রাখছিলাম আগে, সেটা দিয়ে দিলাম। এটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো আমার গার্লিকগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে দিব। তো ময়দাটা ভালো করে চেলে নিয়েছিলাম আগেই। ময়দা দেওয়ার একটু আগ মুহূর্তে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। এরপরে ভালো করে মিক্স করে নেবেন। তো মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি লিকুইড দুধ দিয়ে দিব পরিমাণ মতো। আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই। তো একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে হবে কি আপনার পাস্তাটা খেতে আরও অনেক সুস্বাদু হবে। এখন আমি সামান্য পরিমাণে অরেগানো দিয়ে দিব। তো এখন আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব অল্প পরিমাণে। এরপরে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। লবণটা আপনারা স্বাদ মতন দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এরপরে হচ্ছে আমি ব্ল্যাক পেপার দিয়ে দিব। তো এখানে অনেকে হোয়াইট পেপারও ব্যবহার করে থাকে, আপনারাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি 1 টেবিল চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম এখানে। এরপরে সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টসগুলোকে ভালো করে মিক্স করে নিব। 2 মিনিটের মতো মিক্স করার পরে এখন হচ্ছে আমি পাস্তাগুলো দিয়ে দিব, যে পাস্তাটা বয়েল করে রাখছিলাম সেটা। তো এই পাস্তাতে অনেকে ক্রিমও ব্যবহার করে থাকেন, তো করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো পাস্তাগুলো মিক্স হওয়ার পরে এখন হচ্ছে আমি চিকেনগুলোকে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে দেওয়ার পরে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে মিক্স করলাম। তো আমার পাস্তাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি তুলে নেব পাস্তাটাকে। তো এভাবে করে আপনারা বাসাতে পাস্তা তৈরি করতে পারবেন, একদম সহজ রেসিপি। এই ধরনের হোয়াইট সস পাস্তা অনেক মজা হয়ে থাকে, বিশ্বাস করবেন কিনা জানি না বন্ধুরা, একবার বাসাতে ট্রাই করে দেখেন, অনেক মজা হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তাহলে হবে কি আমি নতুন নতুন আরও অনেক ভিডিও দিতে পারবো আপনাদেরকে। পাস্তার ভিডিওটি শুধু আপনাদেরকে দেওয়ার জন্যই মূলত তৈরি করা আজকে। তো আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।